সরকারি আবাস যোজনার ঘরের টাকা দ্রুত পাইয়ে দেওয়ার নাম করে আদিবাসী অধ্যুষিত গ্রামগঞ্জে চলছে প্রতারণার কাজ। বিষয়টি জানতে পেরে এদিন বালুরঘাট ব্লকের গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান ও সরকারি কর্মীদের নিয়ে তড়িঘড়ি বৈঠক করল প্রশাসন। বালুরঘাট ব্লক অফিসের মিটিং হলে এই নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন বালুরঘাট ব্লকের বিডিও সম্বল ঝাঁ, পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার সহ বিভিন্ন সরকারি আধিকারিক ও জনপ্রতিনিধিরা। প্রতারণা রুখতে ব্লক প্রশাসনের পক্ষ থেকে একাধিক নির্দেশিকা দেওয়া হয়েছে গ্রাম পঞ্চায়েতগুলিকে। জানা গিয়েছে, বালুরঘাট ব্লকের প্রায় সাড়ে সাত হাজার উপভোক্তা সরকারি আবাস যোজনার ঘর পেয়েছেন। ইতিমধ্যেই বেশিরভাগ উপভোক্তার প্রথম কিস্তির টাকা ঢুকে গেছে এবং তার কাজও প্রায় শেষের দিকে। ঘরের কাজ অর্ধেক হওয়ার পর ব্লক প্রশাসনের তরফ থেকে বাড়ি বাড়ি ভিজিট করা হয়। এরপর দ্বিতীয় কিস্তির টাকা উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে। এই সুযোগকে কাজে লাগাচ্ছে কিছু প্রতারক। দ্বিতীয় কিস্তির টাকা দ্রুত পাইয়ে দেওয়ার নাম করে দেওয়া হচ্ছে উপভোক্তাদের প্রলোভন। মূলত আদিবাসী উদ্দেশ্য এলাকায় উপভোক্তাদের বাড়ি বাড়ি যাচ্ছেন প্রতারকরা, নিজেদেরকে বিডিও অফিসের কর্মী বলে পরিচয় দিচ্ছেন। এরপরই দ্রুত টাকা পাইয়ে দেওয়ার নাম করে চাওয়া হচ্ছে কারো কাছে দশ হাজার, কারো কাছে পনেরো, আবার কারো কাছে কুড়ি হাজার টাকা। অনেকেই প্রলোভনে পা দিয়ে টাকাও খুঁজেছেন। ইতিমধ্যেই ব্লক প্রশাসনের কাছে এমন তিনটি অভিযোগ এসেছে। যদিও এমন ঘটনা ভাটপাড়া, অমৃতখণ্ড ও চকভৃগু গ্রাম পঞ্চায়েত এলাকায় ঘটেছে। এই খবর টিভি নাইন বাংলায় সম্প্রচারিত হতেই নড়েচড়ে বসে ব্লক প্রশাসন। পঞ্চায়েত প্রধান, উপপ্রধান ও অন্যান্য আধিকারিকদের নিয়ে করা বৈঠক করা হয়।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, Debinagar, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight six two double nine eight six seven eight six.
Sir, আজকে আহ, বালুরঘাট ব্লকের যে গ্রাম পঞ্চায়েত তার রয়েছে, তাদের প্রধান এবং আধিকারিকদের নিয়ে একটা বি- বিশেষ বৈঠক করলেন, কি বিষয়টা নিয়ে স্যার যদি বলেন?
আজকে যে বিষয়গুলোতে আমরা বিশেষ করে জোর দিয়েছি তার মধ্যে অন্যতম ছিল বাংলার বাড়ি। বাংলার বাড়িতে যারা প্রথম কিস্তির টাকা পেয়েছে তারা যেন তাদের কাজগুলো শীঘ্র কমপ্লিট করে, এটা একটা বার্তা ছিল। তার চেয়ে বড় একটা বার্তা ছিল, আমরা বেশ কয়েকদিন থেকে লক্ষ্য করছি কিছু প্রতারক যারা বাড়ি তৈরি করেছে তাদের কাছে যাচ্ছে, বা যারা বাড়ি পায়নি তাদের কাছে যাচ্ছে যে টাকা দিলে পরে সে তাকে পাইয়ে দিতে পারবে। তো এটা সম্পূর্ণভাবে তারা প্রতারিত হচ্ছে, এটার কোনো বাস্তবতা নেই। এইটা জানানোর জন্য প্রধান সাহেবদেরকে আবার নির্দেশ দেওয়া হলো আজকে যে যেন তারা মাইকিং করেন এবং তারা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যান তাদের সদস্য সদস্যদের মাধ্যমে, নির্বাচিত সদস্য সদস্যের মাধ্যমে। সেই বিষয়ে যেন ব্যাপক প্রচার প্রসার হয় সেটা নিয়ে আজকে মূলত এই মিটিংটা হলো।
আপনাদের কাছে কোনো এরকম অভিযোগ কতগুলো এসছে স্যার এখন পর্যন্ত?
তিনটের মতন তো অভিযোগ এসেছে, ভাটপাড়ায় দুটো, অমৃতখণ্ড জিপিতে একটা। তো তারা থানায় এফআইআর করেছে, থানা থেকে এবার যা আইনানুগ ব্যবস্থা আছে সেটা নেওয়া হবে। কিন্তু আমরা চাই কেউ যেন না প্রতারিত হয়, কারণ বাংলার বাড়ি একটি সরকারি প্রকল্প এবং এটি পেতে গেলে কাউকে কোনো পয়সা দিতে হয় না, এটা আমরা বারে বারে বলেছি।
যারা টাকা পেয়েছেন তাদের সঙ্গে মিটিং করে তাদেরকে লিখিতভাবে ওগুলো জানানো হয়েছে। তারপরেও কেন প্রতারিত হচ্ছে জানি না, হয়তো অজ্ঞতার জন্যই হচ্ছে, কিন্তু সেটা যেন না হয় তার জন্য আরও প্রচার প্রসারের জন্য প্রধান সাহেবদেরকে নির্দেশ দেওয়া হবে।
মূলত যেসব এলাকায় আদিবাসী অধ্যুষিত সেই সব এলাকায় টার্গেট করা হচ্ছে।
হ্যাঁ, সেখানেই আমরা এটা দেখতে পাচ্ছি, সেখানে আরও বেশি প্রচার প্রসারটা করার কথাও বলা হয়েছে। হ্যাঁ, এটা আমরাও লক্ষ্য করেছি, আদিবাসী এলাকায় এটা বেশি হচ্ছে।
বালুরঘাটের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত প্রধানদের নিয়ে একটা বৈঠক অনুষ্ঠিত হলো, কি বিষয় নিয়ে যদি একটু বলেন।
হুম। হ্যাঁ, আজকে বালুরঘাট ব্লকের সব জিপির প্রধানদেরকে নিয়ে এবং সরকারি যারা অফিসিয়াল আছেন, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, সেক্রেটারি, নির্মাণ সহায়ক, সবাইকে নিয়ে আমরা আজকে মিটিংটা করছি। তার মুখ্য কারণটা হচ্ছে বিভিন্ন যে কাজকর্ম, তার জিডব্লিউএম কাজের অগ্রগতিটা কি আছে, বাংলার বাড়ির কাজের কি অগ্রগতি আছে। এখন পর্যন্ত আমাদের বালুরঘাট ব্লকে বাংলার বাড়ির কাজ ninety nine point eight seven percent আমরা প্রায় শেষের দিকে করেই ফেলেছি। তাও কিছু কিছু জায়গাতে কাজকর্ম এখনও শুরু হয়নি, এরকম ঘটনা আমাদের কানে এসছে। সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আর আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে একটা অসাধু চক্র এসটি পাড়াগুলোতে বিশেষত আমরা লক্ষ্য করেছি, তারা যে যে বিডিও অফিসের নাম করে বিভিন্ন লোকের কাছে টাকা পয়সা চাচ্ছে, যারা আবাস উপভোক্তা তাদের কাছে, সেটা যেন না করতে পারে সেটা আমরা প্রধানদের অ্যালার্ট করছি, সঙ্গে সঙ্গে গভর্নমেন্ট অফিসিয়ালদেরও করছি। এর পাশাপাশি প্রত্যেকটা জিপি থেকে যেন মাইকিং করে সেই সব এলাকাগুলোকে আমরা বলে দিতে পারি যে কেউ এই সমস্ত অসাধু ব্যক্তিদের হাতে টাকা দেবেন না। আর তাদেরকে একটা আবেদন আমাদের তরফ থেকে আমরা করতে চাই, কোনো অসাধু ব্যক্তির দ্বারা কেউ যদি প্রতারিত হয় তার নামে অন্তত পুলিশে কমপ্লেন করুক, প্রশাসন যথাযথ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
মানে আজকে প্রত্যেক প্রধানদের এটা নিয়েই সতর্ক করা হচ্ছে একদম।
একদম এটার জন্য আজকে ডাকা হয়েছে মেইনলি।
বিডিও অফিসে বিডিও স্যার এবং পঞ্চায়েত সমিতির সভাপতি একটা বৈঠক করলেন প্রধানদের নিয়ে। মূলত এই যে বাংলার বাড়ি যোজনার যে টাকা পাওয়ার জন্য একদল প্রতারক কাজ করছে, যারা টাকা তুলছে বিভিন্ন জায়গায় কিস্তির টাকা পাইয়ে তার নামে। এখানে আজকে কি বলা হলো আপনাদের, কিভাবে কি সতর্ক থাকার কথা বলা হলো?
এখানে যেটা মিটিং করা হলো আমাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে, যে প্রথমত এটা একটা ভুয়ো খবর, মানে ভুয়ো প্রতারক ঘুরে বেড়াচ্ছে, বলছে আমরা বিডিও স্টাফ, আমাদেরকে টাকা দিন, কাউকে বলবেন না, কারোর সাথে কোনো কিছু যোগাযোগ করবেন না, আমাদেরকে টাকা দিন, আপনার সেকেন্ড কিস্তি টাকা ঢুকে যাবে। এবং যাদের লিস্টে ধরেন নাম নেই তাদেরকেও বলছে যে আপনাদের নাম উঠে যাবে, এতে কোনো ভয় নেই, আমাদেরকে টাকা দিন, আমরা করে দিচ্ছি, এটাই বার্তা দিয়েছে। এবং মাইকিংও করতে বলেছে যাতে গোটা মানে দক্ষিণ দিনাজপুরের লোক সচেতন হয়ে যাক এবং মানে প্রত্যেকটা
এলাকার লোক যে সচেতন হয়।
এলাকার লোক যেন মানে সচেতন হয়ে যাক, যাতে কেউ যেন টাকা না দেয়। এই নিয়ে আমরা প্রত্যেকটা পঞ্চায়েতে প্রধান এবং নির্মাণ সহায়ক টোটাল অফিস স্টাফ মিলে প্রত্যেকটা ক্যান্ডিডেটকে নিয়ে আমরা বসে মিটিংও করেছি যাতে এটা না দেওয়া হয়। তারপরেও কিছু কিছু যাদের ধরেন নাম নেই তাদেরকেও সঙ্গে এরকম প্রতারণা হচ্ছে, এবং যারা এসসি এসটি এসটি এসসি যারা আছে তাদের সঙ্গে জিনিসটা বেশি হচ্ছে, মানে তাদের মানে একটা বার্তা দিচ্ছে যে তোমরা টাকা দিলে তোমরা ঘর পাবে।
এখন তাহলে কি নির্দেশ দিল, কি করতে বললো?
এখন নির্দেশ দিল আমাদের মাইকিং করতে হবে এবং প্রত্যেকটা ক্যান্ডিডেটের বাড়ি গিয়ে গিয়ে আমরা হচ্ছে এটা বার্তা দিব যে তোমরা এরকম ফাঁদে পা দেবে না, এরকম কোনো আমাদের নেই, যে সুস্থভাবে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘর, আবাস যোজনার ঘর, সেটা যেন সবাই পায়, পরিষ্কারভাবে পায়। এখানে কোনো টাকা পয়সা দিতে হয় না, কোনো টাকা পয়সা দিতে হবে না, এটাই বার্তা।
এ- এর জন্য টাকা দিতে হয় না। আপনার নামটা কি ম্যাম?
আমার নাম পম্পা সাহা মহন্ত।
বালুরঘাট থেকে মান্টু সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।